cpim আবারও নক্ষত্র পতন, 25 দিনের লড়াই এখানেই শেষ। প্রয়াত হলেন cpim সাধারণ সম্পাদক sitaram yechury. প্রয়াণকালে তার বয়স ছিল 72 বছর। হাসপাতালেই নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। গত 19শে আগস্ট শ্বাসযন্ত্রজনিত সমস্যা ধরা পড়ার কারণে হাসপাতালে ভর্তি করানো হয় সীতারাম ইয়েচুরিকে। দিল্লির এইমসে ভর্তি করানো হয় তাকে। এরপর দল মারফত খবর পাওয়া গিয়েছিল অবস্থার কিছুটা উন্নতি হয়েছে তার। গত সোমবার অবস্থার অবনতি ঘটতে দেখা যায়। কৃত্রিম শ্বাসযন্ত্রের সাহায্য নিতে হয় তাকে, তবে শেষ রক্ষা করা সম্ভব হলো না। ইহলোক ত্যাগ করলেন cpim প্রবীণ নেতা সাধারণ সম্পাদক sitaram yechury. গত 8ই আগস্ট তার চোখে ছানি অপারেশন করা হয়। এই কারণেই প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রায় এমনকি 22শে আগস্ট প্রাক্তন মুখ্যমন্ত্রীর স্মরণ সভাতেও উপস্থিত থাকতে পারেননি তিনি। সীতারাম ইয়েচুরির জন্ম 1952 সালের 12ই আগস্ট চেন্নাইতে। স্কুল শিক্ষা সেখান থেকে হলেও 1969 সালে দিল্লির প্রেসিডেন্ট এস্টেট স্কুলে ভর্তি হন তিনি। সেখান থেকেই সিবিএসই দ্বাদশ শ্রেণীতে পরীক্ষায় দেশের মধ্যে প্রথম হন এবং সেই ক্লাসের প্রথম হওয়া থেকে শুরু করে দলের প্রথম বয় ছিলেন তিনি। তারপর দিল্লির সেন্ট স্টিফেন্স কলেজে অর্থনীতিতে স্নাতক এবং জেএনইউ থেকে স্নাতকোত্তর করেন। পড়াশোনা চলাকালীন জেএনইউতেই ইয়েচুরির বামপন্থীর ছাত্র রাজনীতিতে যোগ দিয়েছিলেন এবং সেখান থেকেই পড়াশোনা চলাকালীনই সদস্যপদ গ্রহণ করেন। 1978 সালে ভারতের ছাত্র ফেডারেশনের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক ছিলেন তিনি। 1984 সালে SFI এর সর্বভারতীয় সভাপতি হিসেবে নির্বাচিত হন। 1985 সালে পার্টির কেন্দ্রীয় কমিটিতে নির্বাচিত হয়েছিলেন। 1992 সাল থেকে পলিট ব্যুরোর সদস্য পর্যন্ত ছিলেন। 2015 সালে কোঝিকোড় পার্টি কংগ্রেসে তিনি cpim এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছিলেন। 2005 থেকে 2017 পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার দুবার সাংসদ পর্যন্ত ছিলেন তিনি। cpim প্রবীণ নেতা তেলেগু ভাষী হলেও বাংলা সহ একাধিক ভাষাতেই তার দক্ষতা ছিল। প্রবীণ cpim নেতার প্রয়াণে শোকের ছায়া রাজনৈতিক মহলে। রাজনীতিতে সীতারাম ইয়েচুরির অবদান অনস্বীকার্য।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।